আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন দেখাবো খুবই সুন্দর একটা নরমাল বেবি ফরক সেলাই ভিডিও। তো দেখুন এখানে কিন্তু এই যে আমি কাটিং করে রেখেছি। তো কাটিং ভিডিওটা কিন্তু আমি আগে আপলোড করে দিয়েছি, এবার কিন্তু আমি সেলাই ভিডিওটা আপলোড করতেছি। তো দেখুন এই যে প্রথমে আমি সামনের গলাটা সেলাই করে নিতেছি। তো সামনের গলায় কিন্তু আমার এটা জয়েন করতে হবে। তো আমি এখানে একটু জয়েন করে নিয়েছি, জয়েন করে কিন্তু তারপর এটা সেলাইটা করে নেব, কারণ কাপড় একটু কম ছিল এই কারণে কিন্তু আমার এই যে গলাটা একটু জোড়া দিতে হয়েছে আর কি। তো আমি গলার সাথে এটা ভালো করে সেট করে তারপর এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডে সেলাই করে নেব। এটা সেলাই করার পরে কিন্তু কেচিতে হালকা করে কেটে নিতে হবে। হালকা করে কেটে নিলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে। তো এবারে যে আমি একটা ছোট কাটার দিয়ে কিন্তু ছোট ছোট করে মানে এটা কেটে নেব, ঠিক আছে? কেটে নিলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসে আর কাজটা করতে অনেকটা সুবিধা হয়, ঠিক আছে? আর যদি এভাবে কেটে না নেন তাহলে কিন্তু এটার ফিনিশিংটা তেমন ভালো আসবে না। তো এবারে যে আমি সাইডে থেকে একটু চিকন করে এটা সেলাই করে নেব ভাঁজ দিয়ে। তারপর এটা একটু নখ দিয়ে ভালো করে ঘষে তারপর কিন্তু উল্টা পাশে একটা চাপ সেলাই দিলেই কিন্তু আমার গলাটা রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো সাধারণত কিন্তু গলা এভাবে সেলাই করে নেয়। তো আমি সামনের পাটটা সেলাই করে নিয়েছি, এবার আমি পিছনের গলাটা সেলাই করব। তো পিছনের গলাটাও কিন্তু আমি দেখাচ্ছি, কারণ পিছনের গলায় কিন্তু আমি গলার সাথে একেবারে যে বোতাম ঘাটটা করি এটা এই নিয়মে কিন্তু এই সেলাইটা করব। আর অনেকে আছে এভাবে এটা সেলাই করতে পারে না, তো এভাবে সেলাই করতে কিন্তু দেখলে কাজটা অনেকটা ফিনিশিং হয় আর কি, মানে কাজটা আর কি। তো আপনারা কিন্তু চাইলে আলাদা করেও এটা সেলাই করে নেওয়া যায়। তো আলাদা থেকে কিন্তু এভাবে যদি আপনারা পট্টিটা লাগান তাহলে কিন্তু দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে যদি এভাবে সেলাইটা করি। তো এভাবে সেলাই করতে গেলে মানে কাপড়টা একটু লম্বা লাগে আর কি, এই কারণে আর কি। তো যাই হোক মানে একটু কাপড় বেশি লাগে সামান্য। তো এই যে তো এটা কিন্তু ওই যে গলার সাইডে যে কাপড়টা থাকে এটা দিয়েই কিন্তু এটা কাটিং করে নেওয়া যায়। তো দেখুন এই যে আমি এটা কাটিং করে নিয়েছি, এবার হালকা করে একটু কেচি দিয়ে কেটে এটা একবার উল্টো পাশে নিয়ে নেব। তো প্রথমে এই যে সাইডে থেকে একটু চিকন করে সেলাইটা করে নিতে হবে। তো সাইডে থেকে একটু চিকন করে সেলাইটা করে নিলে কিন্তু তারপর এটাকে উল্টো করে ভাঁজ দিয়ে তারপর এটার উপর একটা চাপ সেলাই দিলেই কিন্তু আমার অলরেডি মানে পিছনের গলাটাও রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখুন আমার এখানে কিন্তু এই যে এটা সেলাই করে নিয়েছি, সেলাই করে নিয়ে এবার আমি এটা ভালো করে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে কিন্তু এটা হুক দিয়ে অথবা কিছু দিয়ে চিকন আর কি, যাতে এটা উল্টে নিতে হবে ভালো করে। তো এটার ভিতরে একটা কিছু দিয়ে কিন্তু এটা কোনাগুলো উঠিয়ে নিতে হবে, তাহলে দেখতে অনেকটা বেশি ভালো লাগবে। তো দেখুন আমি একটা হুক দিয়ে কিন্তু এটার কোনাগুলো উঠিয়ে নিয়েছি আর দেখতে অনেকটা বেশি ভালো লাগছে। তো এবার আমি একটা চাপ সেলাই দিয়ে নিলেই কিন্তু আমার গলাটা অলরেডি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন এই যে আমার এই যে গলাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। আর এই নর্মাল ফ্রকগুলো সেলাই করতে কাটিং করতে কিন্তু অনেক সহজ। যারা সেলাই কাজ একেবারে নতুন তারাও যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারাও এটা শিখে নিতে পারবে।
খুবই সহজ করে কিন্তু এগুলো দেখাচ্ছি দেখুন। আর এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের যে কাপড়টা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর এই কাপড়গুলো। তো এগুলা কিন্তু মানে আমার কাছ থেকে কাপড় কিনেই কিন্তু আপুরা এগুলা রেডি করে নিয়েছে, ঠিক আছে। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে কাপড় দিয়ে আপনারা এগুলো রেডি করে নিতে পারেন, কারণ আমি এগুলো কিন্তু সেলও করি, ঠিক আছে। তো দেখুন এই যে এবার আমি এটার সাথে বড়ির সাথে এই যে অ্যাডজাস্ট করে এটা সেলাই করে নেবো। অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে আমি সেলাইটা করে নিয়েছি, সেলাইটা করে নেওয়ার পর এটা কিন্তু আমার সামনের গলাটা রেডি হয়ে গেছে। তারপর আমি পিছনেরটাও কিন্তু আমি অফ ক্যামেরা এটা রেডি করে নিয়েছি। তো এবারে যে দুইটা কাঁধ সেলাই করে নেব, দুইটা কাঁধ সেলাই করে নেওয়ার পরেই কিন্তু তারপর হাতায় একটু পাইপিং করতে হবে। চাইলে কিন্তু আপনারা এখানে ফুল হাতাও দিতে পারেন, যেহেতু শীত চলে আসছে। তো আমি যেই কাস্টমার আপুর এটা তৈরি করেছি সে আপু বলেছে কিন্তু এটা যাতে মেগি হাতা হয় আর কি, এভাবে করে মানে এটা সেলাই করতে বলেছে। তো দেখুন আমি এক কালার কাপড় নিয়েছি এখানে, তো আমার এখানে একটু জয়েন করতে হয়েছে। তো জয়েন্টটা কিন্তু আমি আড়াআড়ি করে কেটেছি, আর এটা কিন্তু 1.5 ইঞ্চি করে পাইপিনের কাপড়টা কাটতে হয় আড়াআড়ি করে। তো এবার দেখুন এই যে এটার সাথে অ্যাডজাস্ট করে এখন সেলাইটা করে নেব হাতাটা আর কি। তো একই নিয়মে কিন্তু আমি দুইটা হাতা সেলাই করে নেব। তো এই যে এভাবে করে এটা বসিয়ে নিয়েছি। শীতকাল আসছে যেহেতু এখানে ফুল হাতা দিলে কিন্তু ভালো হতো। তো এই আপুর কিন্তু এটা মানে এই হাতা দিয়ে রেডি করে নিতে চাইছি, এই কারণে আমি এই হাতা কাটা দিয়েই কিন্তু এটা রেডি করে দিয়েছি, ঠিক আছে। তো দেখুন এই যে আমি এটা বসিয়ে নিয়েছি, একই নিয়মে আমি এই পাশেটাও বসিয়ে নেব। তো এবার হালকা করে কেচি দিয়ে কেটে নেব। একটু কেটে নিলে কিন্তু মানে ফিনিশিংটা অনেকটা ভালো আসে, খুবই সুন্দর করে এটা বসে থাকে। আর যদি আপনারা সোজা কাপড় দিয়ে পাইপিংটা দেন তাহলে কিন্তু দেখতে বেশি তেমন একটা ভালো লাগে না। তো দেখুন এই যে এবার উল্টো পাশে নিয়ে একটা চাপ সেলাই করে নিলেই কিন্তু আমার হাতা রেডি হয়ে যাবে। তো একই নিয়মে কিন্তু আমি দুইটা হাতাই তৈরি করে নেব। আর যদি এই পর্যন্ত দেখে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি মানে বুঝতে কোনো অসুবিধা হয় আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমার কাছে বললে আমি সেই ধরনের ভিডিও আপলোড দেবো, চেষ্টা করবো আর কি আপনাদের মনের মতো ডিজাইন শেয়ার করার জন্য। আর আমার এখানে কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা দেখতে পাবেন। তো এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে অথবা আমার ফেসবুক পেজের সাথে থাকতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে আমি কিন্তু এটা মানে পুরোটা রেডি হয়ে গেছে, উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে যে এবার কুচির কাপড়গুলো এখানে সেলাই করে নেব। তো একটার সাথে একটা রেখে দেন, তারপর এগুলা সেলাই করতে হবে সবগুলো। যেহেতু এখানে কুচিটা একটু ঘন হবে, তেমন ঘন দেব না। তো আমি এখানে 5টা কুচির কাপড় কেটেছিলাম আর কি।
তো এখানে 4টা দিয়েই কিন্তু আমি কভার করে ফেলেছি, কারণ 5টা দিলে আরও বেশি ঘন হবে, তাও সমস্যা নেই। কিন্তু আমি এখানে 4টা কাপড় দিয়ে তারপর এটা কুচির কাপড়টা দিয়ে দিয়েছি আর কি, ঠিক আছে। তো এক পাশ থেকে দেখুন একটু চিকন করে ভাঁজ দিয়ে তারপর আমি সেলাইটা করে নেব। তো এভাবে সেলাই করে নিতে হবে আর কি। আর আপনাদের কাছে যদি পিকো মেশিন থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে আপনারা এই পিকো করে নিলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে যেহেতু পিকো মেশিনটা নেই, এই কারণে কিন্তু আমি সাধারণ মেশিন দিয়েই কিন্তু এটা সেলাই করে নিয়েছি। আর এভাবে করে মানে একটু পাতলা করেই কিন্তু আমি কুচিটা তুলেছি। এখানে কিন্তু তেমন বেশি পাতলা এমনটা নয়, এখানে কিন্তু মিডিয়াম তালে রেখেই কিন্তু আমি কুচিটা দিয়েছি, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু অনেকটাই কুচি হয়েছে দেখুন। তো এবারে যে কুচির কাপড়টা আমার এটার সাথে রেখে সেলাই করতে হবে। তো আমি যে প্রথমে মানে ভাঁজ পাটটা নিয়ে নিয়েছিলাম, তো এটা কিন্তু ভাঁজ পাট নিলে হবে না, এটা কিন্তু মানে উল্টা পাশের সাথে উল্টা পাশ রাখতে হবে, ঠিক আছে। মানে ভাঁজ পাটের উপরেই কুচির কাপড়টা রেখে দিন, তারপর এটা সেলাই করতে হবে। আর এটা সেলাই করা কিন্তু একদম ইজি, ঠিক আছে। তো দেখুন এই যে এভাবে সেলাই করে নিয়েছি, তো আমার কিন্তু কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার এই যে এভাবে এটা রেখে তারপর এখানে কুচির কাপড়টা জয়েন করতে হবে। তো আমার কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার আমি এই যে এটার সাথে এটা সেলাই করে নিয়েছি। এবার এটাকে উল্টো করে নিতে হবে। উল্টো করে নিলে কিন্তু একটা চাপ সেলাই অবশ্যই করতে হবে এখানে। চাপ সেলাইটা করলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো আমি চাপ সেলাই করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সেলাই না দিলেও হবে, সমস্যা নেই। তো আল্লাহ হাফেজ।